আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি জালি কুমড়ের পাট ভাজি রান্না করব। তো আমি অলরেডি চুলার মধ্যে কড়াইতে আমি জালি কুমড় পাট ভাজি আমি বসিয়ে দিয়েছি। তো আমি এইভাবে এই সাইজ করে আমি কেটে নিয়েছি। এটাকে পাট ভাজি বলে, আর এই ভাজিটা খেতে অসম্ভব মজাদার হয়। তো আমি এখন দিয়ে দিব গুঁড়ো হলুদ, ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ কাটানো এবং পেঁয়াজ কাটানো দিয়ে দিচ্ছি। এবারে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখন লাড়া দেব না, যেহেতু একটু বেশি, আমি এখন ঢেকে দেব, পরে লাড়া দেব। আপুরা, এবারে আমি একটু ভালো লাড়া দিব। আস্তে আস্তে করে লাড়া দিচ্ছি, নাহলে পড়ে যাবে। তারপরে এই জালি কুমড়োর পাট ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর না করলে একদিনের জন্য হলেও পাট ভাজি করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এটা হলো কিন্তু জাংলা জালি কুমড়, একদম কচি জালি কুমড়, এটা হাইব্রিড না, হাইব্রিডটা বেশি একটা ভালো লাগে না, একদম কেমিক্যাল মুক্ত। আর যেটা কেমিক্যাল দেওয়ানো থাকে ওটা হাইব্রিড বলে, ভালোই লাগে না। তা আমি একটু আলতো লাড়া দিলাম যাতে না পড়ে যায়। এখন তো অনেকগুলো দেখা যাচ্ছে, এগুলো সব কমিয়ে অল্প একটু হবে, একদম কচি জালি কুমড়টা।
কুচি কুচি করে খেলেও ভালো লাগে, ওটাও পছন্দ হয় আমার, এইভাবেও ভালো লাগে। তবে আমাদের পরিবারে এই পাট ভাজিটা একটু বেশি পছন্দ করে। দেখুন আস্তে আস্তে অনেক পানি বের হয়ে গেছে। এর নাম কিন্তু আর একটা আছে, অনেকে জালি কুমড় বলে, অনেকে পানি কুমড় বলে, আবার অনেকে চাল কুমড়ও বলে। তো পানি কুমড়ের নাম হচ্ছে পানি বের হওয়া। দেখুন অনেক পানি বের হয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি আর পানি দিবও না। যা পানি বের হবে এই পানি দিয়ে এই জালি কুমড় পাট ভাজিটা রান্না হয়ে আসবে। তো এবারে আমি আবারও ঢেকে দিচ্ছি। আপুরা দেখুন পানি শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। তো ভাজিটা প্রায় হয়ে আসছে, পাট ভাজি জালি কুমড়ের। তো এবারে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এই পাট ভাজিটা কিন্তু আপুরা অসম্ভব মজাদার, অসম্ভব। গরম গরম ভাতের সঙ্গে খুবই মজা লাগে। আপনারা একদিন হলেও এইভাবে পাট ভাজি করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। চেষ্টা করবেন যেটা অর্গানিক, কেমিক্যাল মুক্ত, একদম কচি জালি কুমড়, ওটা দিয়ে পাট ভাজি করবেন, খুবই মজাদার, সুস্বাদু হয়। হয়ে গেল আমার জালি কুমড়োর পাট ভাজি। এবারে আপুরা আমি নামিয়ে নেব।
আপুরা, নামিয়ে নিয়ে আসলাম জালি কুমড়োর পাট ভাজি। তো রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে পাট ভাজির, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের শেয়ার, আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায় আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আপুরা, Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।